ধুমধাম করেই বিয়েটা সারলেন সাহেব ভট্টাচার্য আর সুস্মিতা দে। যদিও বিয়েটা বাস্তবে না, জলসার পর্দায় কথাতে করেছেন। বিয়ের এপিসোড একদম সুপার ডুপার হিট। দর্শকদের ভীষণ উন্মাদনা এই বিয়ে নিয়ে। এমনিতেই জল্পনা সাহেব সুস্মিতা বাস্তবে প্রেম করছেন। এবার সদ্য বিবাহিত নবদম্পতি যাচ্ছে হানিমুনে সমুদ্র সৈকতে। তাজপুরের লোকেশনে হচ্ছে শুটিং। ইতিমধ্যেই এপিসোডে বিয়ে ভাত কাপড় পর্ব শেষ করে হানিমুনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সিরিয়ালে সদ্যই ঠিকঠাক হলো এভি কথার সম্পর্ক জুড়ল, তার মাঝেই হাজির নতুন ভিলেন। নতুন প্রমোতেই দেখা যাচ্ছে কথা এভির মাখো মাখো প্রেমের মধ্যেই এন্ট্রি নিচ্ছে নতুন ভিলেন।
সিরিয়ালের ভিলেন প্রান্তিকের ভাই প্রণীত আসছে গুহ পরিবারের ওপর প্রতিশোধ নিতে, আর নতুন চরিত্রটিতে অভিনয় করবেন বিপুল পাত্র।
বিপুল পাত্রকে এর আগে দেখা গেছে কালার্স বাংলা সিরিয়াল ফেরারি মনে। ফেরারি মনের আগে বিপুল কাজ করেছেন হইচইয়ের জনপ্রিয় ওয়েব সিরিজ মো মায়াতে। আপাতত কথাতে দেখানো হচ্ছে এভি বুঝতে পেরেছে একে অপরকে ভালোবাসার কথা। দুজনে একেবারে বাঙালি রীতি মেনে সাত পাক ঘুরে বিয়ে করেছে। কথা এভিকে নিয়ে এখনই মেতে রয়েছে গুহ পরিবার। চলছে হানিমুনের প্ল্যানিং। সামনেই আসবে সমুদ্র সৈকতের পর্ব। কথা এভি ছাড়াও কায়দা কানুন অর্থাৎ এভির ভাই বোনেরাও যাচ্ছে সমুদ্রের ধারে। এবার দেখার হানিমুনে কি বিঘ্ন ঘটায় নতুন ভিলেন।